দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তার আগে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া প্রায় হয়েই গেছে, সিঁড়ি দিয়ে ফেলে দিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে সব কাজগুলো করে নেব, দেখতে থাকো তোমরা। আর তার আগে আমি ঘুম থেকে ওঠার আগে আমার শাশুড়ি মা জামা কাপড়গুলো আমার আমার যা ছিল, ছেলের যা ছিল সব কেচে দিয়েছে, কারণ আমার শরীরটা ভালো লাগছে না এর জন্য। এবার আমি কালকে ঘরটা মুছিনি, তাই আজকে ভাবলাম ঘরটা মুছেই নি। ঘর মুছতে মুছতে দেখলাম বেসিনটা একটু নোংরা হয়েছে, তাই আমি বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে সবসময় হাত মুখ ধুতে হয় খাওয়া দাওয়া করে। যদিও বেশি একটা কাজে লাগে না, কারণ উপরের বেসিনটা শুধুমাত্র রাতে একটু খাওয়ার পরেই আমরা হাত টাতগুলো ধুই, তাই এটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর পরিষ্কার করা হয়ে যাওয়ার পর আমি বাকি কাজ করব। আর আমি ঘরটা মোছা কিন্তু এখনও পুরোটা শেষ করিনি, ঘরটা মুছতে মুছতেই আমার চোখে পড়লো বেসিনটা নোংরা। একটা ঘর মুছেছি মুছেছি আর এখনও আরও দুটো তিনটে ঘর বাকি আছে, সেগুলো মুছবো। আমার বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর বেসিনটা আমার পরিষ্কার করা করতে করতে আমি দেখে নিই, এই দেখো আমি বেসিনটা পরিষ্কার করতে করতে চলে এসেছি এখানে সিঁড়ি মুছতে, বাকি ঘরগুলো মুছে। আমার ঘরটা মোছাও হয়ে গেছে। ঘরটা সিঁড়ি মুছতে মুছতে চলে এসেছি তো তাড়াতাড়ি করে, কারণ ছেলেটা গেছে দাদু ঠাকুমার সঙ্গে আমাদের ওই বাড়িতে, আর একটা বাড়ি আছে ওখানে গেছে। সেখান থেকে আসতে আসার আগে আগে আমার কাজগুলো সারতে হবে, তাই ফটাফট করে আমি ঘরটা মুছে নিয়েছি, কলপাড়ে চলে এসেছি। এখন এগুলো ফেলে দিয়ে এবার শ্বশুর কি মাছ এনেছে আমাকে বলেছিল দেখতে, আমার দেখা হয়নি। আমি তার মধ্যে ওই মাছগুলো নিয়ে ফটাফট কলপাড়ে নিয়ে এসে ধুয়ে রাখলাম। এখানে পমফ্রেট মাছ আছে, আর একটা কি মাছ আছে যেন আমি দেখ মানে জানি, I think আমি নামটা বলতে পারবো না, কারণ আমি এইসব বিলের মাছ টাছগুলোর নামটা না খুব ভালো জানি না। এই যে এর মধ্যে আমার ছেলেও চলে এসেছে, আমার সাথে খুনসুটি শুরু করে দিয়েছে, হুম ঘরে আসতে দেবে না। তারপর ছেলেকে আমি স্নান করিয়ে, তোমাদের আর দেখাতে পারিনি, যাই হোক স্নান করিয়ে আমি ঘুম পড়িয়ে দিয়েছি, তার মধ্যে আমিও স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি।
তার মাঝখানে আমি অনেক কাজ সেরেছি। স্নান করার আগে ছেলেকে খাইয়েছি, তারপর ওকে স্নান করিয়েছি, করিয়ে তারপর ওকে ঘুম পড়িয়েছি, ঘুম পড়িয়ে তারপর আমি স্নান করতে গেছি। তো আমার স্নান করা হয়ে গেছে, মাথাটা আজ তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলের কী অবস্থা, কারণ আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডেক্স নিয়েছি, জানি না কতটা কী উপকার হবে, তবুও আমি এটুকু বলতে পারি উপকার তো আমার অবশ্যই হয়েছে। এটা হয়েছে আমার চুল পড়াটা না অনেকটা কমে গেছে। হ্যাঁ, এখনও বেবি হেয়ার হয়নি যদিও, কারণ একটু সময় হয়তো লাগবে। চুলের অবস্থা প্রচুর খারাপ, প্রচুর খারাপ, শোচনীয় অবস্থা একদম বলতে পারো। তো আমি সিঁদুরটা পরবো, তার আগে চুলটা আমি আটকে নিয়েছি। সিঁদুরটা পরে পরে নিয়ে মুখে একটু হালকা করে একটু মেখে নিয়ে, কিছু একটা ক্রিম ট্রিম যাই হোক একটু সিরাম টাইপের মেখে নিয়ে <laughs> তাড়াতাড়ি করে, অতটা এখন আর মানে ছেলের চাপে এখন আর বলতেই পারো যে আমার নিজের রূপচর্চার সময় আমি খুবই কম পাই, আর পেলেও না তারপর লাস্টে এত আলসেমি লাগে যে আর ইচ্ছাই করে না যে মুখে কিছু মাখি, মনে হয় একটু শুয়ে পড়ি, একটু ফোন দেখি, এসব করে করেই দিন কেটে যায়। <laughs> তারপরে আমি এখন আমি চলে যাব নিচে। নিচে আমার, আর এটা হচ্ছে আমার বারো মাস কাল আমি ইউজ করি ঠোঁটে, আমার বারো মাস কাল ভেজলিন ইউজ করতেই হবে, কারণ আমার যেন কেমন ঠোঁটটা টান লাগে, তাই আমি সবসময় ইউজ করি, শীত গরম সবসময়। যে তারপরে চলে এসেছি আমি পুজো দিতে, প্রসাদগুলো দিয়ে দিয়েছি, আগে থেকে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছ। ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর একটু ফার্স্ট টাইম ভিডিও করছি, আর বলতে পারো ব্লগটা আমি প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ব্লগটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কতটা কি ভালো হবে। যাই হোক, নিজের মনে করে ক্ষমা করে দিও <laughs> সব বন্ধুরা, আর ভিডিওটি লাইক সাবস্ক্রাইব শেয়ার সব করে দিও। যদি তোমরা তোমরা সবাই আমাকে আগ্রহ দাও তো আমি অবভিয়াসলি আরও ভিডিও বানাবো, আর যদি আমি আগ্রহ না পাই তবে আমি আর ভিডিও বানাবো না, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি, যদিও কেমন হবে না হবে আমি জানি না। পুজো দিতে দিতে অনেক কথা বলে ফেললাম। এবার আমি প্রদীপটা ধরিয়ে নেব, ধূপকাঠিটা ধরিয়ে নেব, নিয়ে আমি পুজোটা শেষ করে নেব। হ্যাঁ, পুজোটা করে আমি তারপর তোমাদের সঙ্গে কথা বলবো আবার। কিন্তু পুজোর আমি পুজো করছি, ওদিকে আমার শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে, <laughs> আর আমার শ্বশুর ওদিকে রসুন বেছে দিচ্ছে, আর আমি মাছ ধুয়ে রেখেছিলাম, শাশুড়ি মা উনুনে রান্না করতে শুরু করে দিয়েছে, কারণ শাশুড়িমা যখন রান্না করে উনুনেই করে, কারণ উনি বলতে পারো আগেরই মানুষ, তার জন্য উনি উনুনে রান্না করতে খুবই ভালোবাসে। আর অ্যাকচুয়ালি কী বলতো, উনুনে রান্না করার স্বাদটাই না অন্যরকম। আর আমি আগে ভাবতাম উনুনে রান্না করে কষ্ট হয়, গরম লাগে, কিন্তু না, যখন বেশি মাংস আনে, বেশি বেশি রান্না হয়, তখন কিন্তু কাঠের জালে রান্না করলে মাংসর স্বাদটাও খুব ভালো হয়, জালটাও খুব সুন্দর হয়। আর এখন না আমিও উনুনে রান্না করা শিখেই গেছি বলতে পারো শাশুড়ি মার কাছ থেকে। তো বেশি মাছ মাংস আনলেই আমি উনুনেই রান্না করি, কারণ উনুনে রান্না করলে তাড়াতাড়ি হয়, আর কাঠের জালে রান্না উফ খুব সুন্দরই হয়। এত আগুন ওঠে রান্না, ওই গ্যাসে আস্তে আস্তে রান্না করা থেকে উনুনের জালে রান্না খুবই ভালো। দেখো পুজো আমার শেষ হয়ে গেছে। দেখো আমার শাশুড়ি মা ওই পাতা দিয়ে কাঠ দিয়ে দেখো রান্না করছে বসে বসে, এখানে ভাত বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আর ভাতটা হয়ে গেছে। তারপরে এদিকে শাশুড়ি মা শ্বশুরমশাই পাট পাতা খাবে, তাই ওখানে পাট পাতার তরকারি রান্না করছে। আর এদিকে আমি গ্যাসে গ্যাসটা বসিয়ে দিয়ে গ্যাসে একটু শাপলা ভাজা, আমার দায়িত্ব পড়েছে শাপলা ভাজা আর ওই পমফ্রেট মাছ দিয়ে যাই হোক কিছু একটা মেনু করা। তো কি করব জানি না এখনও। তো আমি শাপলাটাকে আগে ভেজে নেব। শাপলাটা রসুন দিয়ে দিয়েছি, তারপর আমি শাপলাটাকে ভালো করে আগে থেকে লবণ দিয়ে আমি ঝুড়িতে করে রেখে দিয়েছিলাম মেখে, জলটা ঝরে গেছে। আর আমি হাতে করে হাতের মুঠোতে যেভাবে যতটা পারি সম্ভব জলটা চিপড়ে আমি উনুনে দিয়ে দিয়েছি। যাই হোক, দিয়ে দেওয়ার পর আমি সবটাই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমার শাপলা ভাজাটা আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমার ভাজা ভাজাটা হয়ে গেলে আমি ভাজা ভাজাটা হয়ে গেছে। তার আগে আমি কী বলতো, এটাকে আমি উনুন থেকে আমি গ্যাস থেকে নিয়ে গ্যাসে ভাজছিলাম, সেখান থেকে আমি নিয়ে উনুনে করে নিয়েছি। তো ভাজাটা হয়ে গেছে। এবার আমি ভেবছি পমফ্রেট মাছ দিয়ে একটু সরষা বাটা দিয়ে পোস্ত দিয়ে চালমগজ দিয়ে একটা ঝোল মতো করবো। যাই হোক, তাড়াতাড়ি একটু আদা বাটা দিয়েছি, আদা বাটা জিরে বাটা দিয়ে করবো। তো আমি তোমাদের পুরো মেনুটা আজকে দেখাতে পারছি না, রান্নার পরে তোমাকে দেখা তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে বলো। আর যদি তোমাদের জানতে ইচ্ছা করে যে কীভাবে রান্না করেছি তাহলে কমেন্টস করো, আমি একদম তোমাদের বলে দেবো। আমার ছেলেও এর মধ্যে উঠে গেছে, ছেলেটার শরীরটা ভালো না, এর জন্য খুবই বিরক্ত করছে। ওর বাবারও আসার সময় হয়ে গেছে, এই যে ছেলেকে কোলে নিয়ে চলে এসেছে বাবা।
নে বাবা নে, ওষুধটা খেয়ে নে। নে বাবা নে, ওষুধটা খেয়ে নাও বাবা, নাও।
মিষ্টি মিষ্টি রে মিষ্টি।
না বাবা, ওষুধটা খেয়ে নাও।
এখন কিন্তু জোর করে খাওয়াতে হবে।
ওষুধটা খাবে না, কান্নাকাটি করে ওকে আমি তারপর জোর করেই ওষুধটা খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে পরে একটু বাবার সঙ্গে মস্তি করছে, মজা করছে। হ্যাঁ করতে করতেই তারপর ভাবলাম যে ছেলেটা মজা করছে, ঠিক আছে বাবার সঙ্গে খেলুক। আর ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার তোমরা কমেন্টস করে জানিও যদি তোমাদের ভালো লাগে তাহলে। সবাইকে টাটা, পরে দেখা হবে আবার।